ছাত্রছাত্রীদের শিক্ষকদের কাছে অবশ্যই পাঠায়, কারণ আমরা জানি যাদের কাছে পাঠালে তারা সঠিক মানুষ হবে। কিন্তু শিক্ষক যদি দিকভ্রষ্ট হয়, শিক্ষক তার সঠিক রাস্তায় না থাকে, তখন সেটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। আর এপিজে আব্দুল কালামের বাণীটা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করব। তিনি বলছেন, তোমরা জানো সমাজের একটা বেনিয়মকে সঠিক নিয়মে আনা যায়, একটি ভাঙা সমাজকে সঠিক রাস্তা দেখানো যায় তিনটে মানুষের দ্বারা, এক বাবা, দ্বিতীয় মা, তৃতীয় শিক্ষক। নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ প্রতিযোগীকে। আমরা আমাদের এই ডিবেট প্রতিযোগিতার পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব, দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তিনি বিপক্ষে বলবেন। মোটামুটি বিগত বছরগুলিতেও আমাদের খুব পরিচিত মুখ আমাদের এই সমিতির। আমরা আমাদের সমিতির পক্ষ থেকে দেবাশিস বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ডাকে সাড়া দিয়ে সুদূর বেহালা থেকে এসেছেন। এখন প্রতিযোগী দেবাশিস বন্দ্যোপাধ্যায়, উনি বিপক্ষে বলবেন।
মাননীয় বিচারক মণ্ডলীর প্রতি শ্রদ্ধা নিবেদন করে বিপক্ষে আমার বক্তব্য উপস্থাপিত করছি। ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা, যে কোনো ব্যবস্থা গড়ে উঠতে গেলে সেটা মানুষই তুলতে পারে ভালো করে। তাই সর্বাগ্রে প্রয়োজন সততা, নৈতিকতা, মূল্যবোধ। এগুলো কি বর্তমানে মানুষের মধ্যে রয়েছে? মানে সবার মধ্যে বলতে চাইছি। তা সেটা যদি সবার মধ্যে না থাকে, তাহলে একটা ব্যবস্থা কি করে সেটা শক্তপোক্ত হতে পারে? আর সেখানে শুধুমাত্র শিক্ষকদের কি করে দায়ী করা যেতে পারে? শিক্ষা হলো সমাজের মেরুদণ্ড, আর এই শিক্ষার মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে এবং সেই জ্ঞান তখনই প্রকৃত জ্ঞান রূপে বিকশিত হবে যখন তার মধ্যে সততা, নৈতিকতা, মূল্যবোধের প্রতিফলন ঘটবে এবং তার ফলে একটা দেশের অগ্রগতি হবে।
আমার হাতে বসে আছে নিচে ধরে এরম আমার মতো না, জুম করে টেনে নাও।
স্বামী বিবেকানন্দ বলেছেন, I want that education by which character is formed, strength of the mind increased, intellect expanded, and by which one can stand on his own feet. এটাই হলো প্রকৃত শিক্ষা।
তোর প্যান্টটা আনতে বললাম, আনলো না।
শিক্ষককে নিয়ে শুধু শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে না, সেখানে রয়েছে ছাত্রছাত্রী, সেখানে রয়েছে অভিভাবকদের ভূমিকা, সেখানে রয়েছে শিক্ষাকর্মীদের ভূমিকা, সেখানে রয়েছে আমাদের যে সরকারি নীতি, পরিচালন সমিতি, সকলের সমন্বয়ে গড়ে ওঠে শিক্ষা।
কত চেকে যা তোমার তো ভুল হয়। প্রথম কত চেকে তোমার চেপে যাওয়া ভুল হয়। এটা তোমাদের জন্য ওরা চাইবে
বর্তমান শিক্ষা তার পথভ্রষ্ট।
রয়েছে। সুতরাং শুধু শিক্ষকদের দায় করা যায় না।
তাই তো বলছি তুমি রেখে গেছো, তারা চেয়েছে, তাদের দিয়ে দেবে, তার দায় তো তোমার জন্য দৌড়লে হবে।
আমরা যে কর্মদিবস পেতাম, সেই কর্মদিবস বর্তমানে হ্রাস পেয়েছে। আমাদের জাতীয় আয় জিডিপি মাত্র 2.9% অর্থ শিক্ষা খাতে ব্যয় করা হয়।
সেইটাই তো। আমি নাই তোমরা আসবে না, ওই জন্য আমি গাড়ি বন্ধ করে দিয়ে বলবো। তাহলে আমি তো গাড়ি চালাবো।
আমরা যদি শিক্ষকের সংখ্যা দেখতে চাই, তাহলে উপযুক্ত শিক্ষকের সংখ্যা কম, এখনো অনেক নিয়োগ প্রক্রিয়া বাকি। আমরা যদি দেখি যে রাষ্ট্রীয় যে রিপোর্ট পাওয়া যায়, তাতে প্রাথমিকে থাকা উচিত 30 শিক্ষক ছাত্র অনুপাত 30.1 এবং উচ্চ প্রাথমিকে হওয়া উচিত 35.1, সেটা কি রয়েছে? আমাদের নতুন যে জাতীয় শিক্ষানীতি 2020-তে একটি স্থানে বলা হয়েছে 40-এর নিচে যদি ছাত্রছাত্রী থাকে প্রাথমিক বিদ্যালয়, তাহলে সেখানে 5 কিলোমিটার দূরত্বের মধ্যে মাত্র একটি স্কুল রাখা হবে। অনেকে দূরত্বের কারণে স্কুল ছিট হয়ে যাবে। তাহলে শুধুমাত্র শিক্ষকরা কি দায়ী? আমরা যে পাঠ্যক্রম পাচ্ছি সেটা কি সবার কাছে গ্রহণযোগ্য? কখনোই না। দূরাগত যে ছাত্রছাত্রী, তাদের জন্য কি হোস্টেলের ব্যবস্থা করা হয়েছে? না, কখনোই না। আমাদের যে অনলাইন বা ডিজিটাল শিক্ষা পদ্ধতির কথা বলা হয়েছে, সেটা সম্ভব কি সকলের পক্ষে?
এখানে এটা ইউটিউবে চলছে, হ্যাঁ, এটা একটু দেখ, ধর স্ট্যান্ড তো আনা হয় না, বুঝলে?
এখনো ভারতবর্ষের অনেক অঞ্চলে বিদ্যুৎ পৌঁছয়নি, ইন্টারনেট ব্যবস্থা নেই, দারিদ্র সীমার নিচে বিশাল সংখ্যক মানুষ রয়ে গিয়েছে, তাদের হাতে
আচ্ছা, আমি দেখছি একটু, মানে আমার বলতে হবে তো একটুখানি, বলতে হবে
হ্যাঁ,
সামান্য মোবাইল তো দূরস্থ, সেখানে আমাদের স্মার্টফোন তাদের হাতে কি করে আসবে?
একটুখানি।
সেই জন্য তারা এখানে বঞ্চিত। আমরা সবার জন্য শিক্ষার কথা বলছি, কিন্তু এখনো দেশে নিরক্ষর রয়েছে। সুতরাং সেটাকে সাফল্য লাভ করেছে? তাহলে শুধুমাত্র শিক্ষকদের আমরা কি করে দায়ী করি?
একটু ধরো না, এখান থেকে একটু ধরো, কোনো চাপ করো না, গ্লাসটা খুলে রাখো।
আমরা সপক্ষের বক্তারা কি বলে? আমরা এখন দেখেছি যে অতিরিক্ত মোবাইল নির্ভর, সেই মোবাইল নির্ভরতা কাটানো যাচ্ছে কি? তাহলে কি শুধুমাত্র শিক্ষকরা দায়ী? আমার সপক্ষের বক্তারা কি বলে? আমরা দেখেছি যে মানুষের মধ্যে গতানুগতিক প্রক্রিয়া এসে গেছে, অলসতা এসে গেছে, তারা সিরিয়াস নয়।
এইটা এরকম হয় কেন?
শিক্ষক যেমন কিছু ক্ষেত্রে দায়িত্ব পালনে অনীহা দেখাচ্ছে, তেমনি ছাত্র শিক্ষক সম্পর্কের অবনতি ঘটেছে। এমন অনেক সময় দেখা যায় যে বিভিন্ন শিক্ষা কেন্দ্রে শিক্ষকের মারে যেমন তার প্রাণ যায়, আবার ছাত্রছাত্রীরা উদ্যত হয় শিক্ষকের গায়ে হাত তুলতে। এটা কি প্রকৃত শিক্ষার প্রতিফলন? তাহলে কি আমরা শুধু শিক্ষককে দায়ী করতে পারি? আমরা এরকমও দশা দেখছি যে উচ্চশিক্ষার ক্ষেত্রে র্যাগিং একটি ভয়াবহ আকার ধারণ করেছে। তাহলে সেখানে আমাদের কড়া পদক্ষেপ যদি নেওয়া হতো প্রথম থেকে, তাহলে কখনোই সেই অবস্থা সৃষ্টি হতো না। তাহলে শুধুমাত্র শিক্ষকদের কখনোই দায়ী করা যায় না। মানুষের মধ্যে যখন নৈতিকতা এবং মূল্যবোধ আসবে, দায়িত্ব এবং কর্মসচেতনতা আসবে, সেটা সর্বক্ষেত্রে প্রতিফলিত হবে, তখনই কিন্তু শিক্ষা ব্যবস্থা দৃঢ় এবং শক্তপোক্ত হবে এবং বর্তমান যারা ছাত্রছাত্রী তারা আগামী দিনে সুনাগরিক হয়ে উঠবে। এখানেই ঘটবে শিক্ষার প্রকৃত প্রতিফলন। সুতরাং শুধু শিক্ষক নয়, আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে এই ব্যবস্থাকে মজবুত করা। এখানেই হবে শিক্ষার সার্থকতা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ। আমরা আমাদের পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব, তপন কুমার ভুইয়া। পরবর্তী প্রতিযোগী তপন কুমার ভুইয়া। আচ্ছা, ইনি পক্ষে বলবেন। বাওয়ালি থেকে আসছেন, অনেক দূর।
নমস্কার। নমস্কার জানাই শ্রীরাকোল সংস্কৃতি সমিতিকে, শুভেচ্ছা জানাই সম্পাদক, সাংস্কৃতিক সম্পাদক, সহ সম্পাদককে এবং ধন্যবাদ জানাই বিচারক মণ্ডলী, দর্শক এবং সহ প্রতিযোগীদের। নমস্কার ও ধন্যবাদ জানিয়ে আজকের যে বিতর্কের বিষয়, শিক্ষা ব্যবস্থা দুর্বলতার মূলে শিক্ষকরাই দায়ী, এ নিয়ে আমার বক্তব্য রাখছি। বিষয়টি খুবই প্রাসঙ্গিক এবং আমি পক্ষে মত রাখছি। আমরা যখন দেখেছি মানুষের ইতিহাস, মানুষ আদিম অবস্থা থেকে সভ্য হলো এবং সভ্য হওয়ার পরই যখন তারা লেখাপড়া অ আ বলতে শিখল, তখন তারা গুরু গৃহে যেত এবং এই সিস্টেমও ভেঙে গেল গুরু বা শিক্ষকের দায়ের জন্য। তারপর আমাদের ভারতবর্ষে ছিল পরাধীন অবস্থা। সেই স্বাধীনোত্তর যুগে আমাদের শিক্ষা ব্যবস্থার দুর্বলতার জন্য আমাদের নানা কমিশন হয়েছে, যেমন Radhakrishnan commission, Kothari commission, Mudiali commission. তারপরেও কেন্দ্র রাজ্য সকলে মিলে মিলিতভাবে সর্বশিক্ষার আয়োজন করেছিল। সেই সর্বশিক্ষা শুরু হয়েছিল 1990-এর 8ই মে বিশ্ব সাক্ষরতার দিন থেকে। তারপরে তখন একটা স্লোগান ছিল, চলো পড়াই কিছু করে দেখাই। সেই ব্যবস্থা আমাদের ভেঙে গেল নানা কারণে। এর জন্য শিক্ষকদেরকেও দায়ী করা যায়। এই শিক্ষকদের দায়ী করা নিয়ে আমরা শিক্ষা ব্যবস্থার দায়ের জন্য একটা কথা আমার রবীন্দ্রনাথের মনে পড়ে যাচ্ছে। তিনি বলেছেন, যে শিক্ষা আমাদের অন্তরের অমৃত, তার সাহায্যেই আমরা মৃত্যুর পথ এড়াই। আজকের যে বিতর্কের বিষয়, সেটার আমি পক্ষে মত রাখতে গিয়ে বলবো যে বর্তমানে আমরা প্রচার মাধ্যম বা গণমাধ্যম খুললে দেখতে পাচ্ছি যে নানা জায়গায় যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, তার জন্য শিক্ষকরাই দায়ী। কারণ আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি শিক্ষক নিয়ে দুর্নীতি এবং টাকা, কালো টাকা, ঘুষ দিয়ে শিক্ষক নিয়োগ, জাল সার্টিফিকেট দিয়ে শিক্ষক নিয়োগ, তারপরে হচ্ছে ভুয়ো ডিগ্রি দিয়ে শিক্ষক নিয়োগ এবং প্রভাবশালী ব্যক্তির প্রভাব খাটিয়ে শিক্ষক নিয়োগ। এই শিক্ষকরা যে পরবর্তীকালে স্কুলে আসছে, তাদের মেরুদণ্ড ভাঙা। আমরা যে শিক্ষক বলতে বুঝি, যারা জাতির মেরুদণ্ড, আলো বর্তিকা নিয়ে যারা সমাজে আলো অন্ধকার দূর করবে, তারাই তাদের মেরুদণ্ড ভাঙা, অযোগ্য। এবং আমরা জানি যে শিক্ষক এমনই একজন সমাজের উপাদান, এমন ব্যক্তিত্ব যিনি মনে করেন সারা বিশ্বকে পরিবর্তন করতে পারে। কিন্তু আমরা যে বর্তমানে দেখতে পাচ্ছি, প্রথম কারণে সেই শিক্ষক যারা স্কুলের শিক্ষা ব্যবস্থার মধ্যে আসছে, তাদের মেরুদণ্ড ভাঙা, দুর্বল এবং তারা সৎ সাহসের নয়। এবং দ্বিতীয় কারণে আমরা বলতে পারি যে বর্তমানে শিক্ষা ব্যবস্থার মধ্যে শিক্ষা আর নেই, শিক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে গেছে। কারণ একজন শিক্ষক তার যে নিয়োগ হচ্ছে, বর্তমানে শিক্ষক নিয়োগ মানে তো বুঝতে পারছেন যে মেরুদণ্ড ভাঙা, সেই শিক্ষকরা নিজেদের ভালো মন্দ ছাত্রদের উপর চাপিয়ে দিচ্ছে, পক্ষপাত করছে, যেটা কখনোই ঠিক নয়। ফলে একজন শিক্ষক আমরা আমাদের আশেপাশে চারদিক থেকেও জানতে পারি যে সেই শিক্ষক তার অযোগ্য না প্রমাণ করে সে বলে দিচ্ছে ক্লাসে যে আমি একটা বিষয় একটা প্রশ্ন বেশি অন্য প্রশ্নের জবাব দেবো না। ফলে ছাত্ররা শিখতে পারছে না, তারা বাড়িতে গিয়ে জানাচ্ছে, ফলে তারা প্রাইভেট টিউশনে যেতে বাধ্য হচ্ছে। এছাড়া মিড ডে মিল, এই যে মিড ডে মিল নিয়ে হচ্ছে, তাতেও দেখতে পাচ্ছি গরমিল। যারা ভারপ্রাপ্ত আধিকারিক বা ব্যবস্থাপক আছে, শিক্ষা ব্যবস্থাপক, তারা কারচুপি করছে। এ ব্যাপারে আমাদের দক্ষিণ ভারত এগিয়ে আছে। এবং আমাদের ওই সমস্ত শিক্ষক যারা ওই কারচুপির জন্য দায়ী আছে, তাদেরকে মনে রাখতে হবে যে শিশুরাই ভবিষ্যৎ। তাদের যদি আমরা পুষ্টিকর খাবার দিয়ে শিক্ষা ব্যবস্থায় না আনি, তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে যাবে।
এটা কিভাবে করে, কেটে দেয় কিভাবে?
এছাড়া আমরা পরিশেষে বলতে পারি যে শিক্ষক ব্যবস্থা।
মানে